যে এখানে অনেক উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে যাদের আহ, যারা এই আন্দোলনের আন্দোলন ধারণ করে না, যারা আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, তারা এই কাজগুলো ঠিক মতো করতে পারতেছে না, তাদের সৎ সাহসের অভাব রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন, এজন্য অনেক বিশেষ করে নির্বাচন কমিশনটাকে ভালো করে সংস্কার করা উচিত। এখানে একটা যেন নির্বাচন কিছুর পরে সব কিছুই হলো, আন্দোলন হলো, সব সফল হওয়ার পরে এখন আমাদের যেটা মূলত সংস্কার, এই সংস্কারের চেতনা নিয়েই মূলত এই আন্দোলনটা সফল করা হয়েছে। এখন সংস্কারের জন্য আমাদের হ্যাঁ অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন কাজও করতেছে, কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে যে এখানে অনেক উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে যাদের যারা এই আন্দোলনের আন্দোলন ধারণ করে না, যারা আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, তারা এই কাজগুলো ঠিক মতো করতে পারতেছে না, তাদের সৎ সাহসের অভাব রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন, এজন্য অনেক বিশেষ করে নির্বাচন কমিশনটাকে ভালো করে সংস্কার করা উচিত। এখানে একটা যেন নির্বাচন ভোট কেন্দ্রে এগুলা আপনার হচ্ছে এই যে ভোট কেন্দ্র দখল না হয়, সেজন্য নির্বাচনে শক্ত প্রতিপক্ষ থাকে। যেহেতু আমাদের একটি দলকে নিষিদ্ধ করা হয়েছে, এখন বর্তমানে দল হিসাবে আপনার জামাত, তারপর হচ্ছে ইসলামী আন্দোলন, তারপর হচ্ছে এই যে এনসিপি, এগুলাই আছে। তো আর বিএনপি আছে। তো এদের বিএনপির একটা শক্ত প্রতিপক্ষ হিসাবে ইসলামী দলগুলো যদি একটা জোটবদ্ধ হয়ে তাদেরকে একটা কাউন্টার দেয়, তাহলে একটা যেন ব্যালেন্স হয়ে সরকার গঠন হয়, যেন কেউ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংখ্যা সরকার গঠন করতে না পারে, সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
আর হচ্ছে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে আহ, যা- বর্তমান সময়ে আপনি কাকে মনে করেন যে একজন আহ, প্রতি- প্রতিষ্ঠিত বা একজন পরীক্ষিত দেশপ্রেমিক বা নাগরিক হিসাবে যে কোন দলটা বর্তমান সময়ের জন্য জনগণের জন্য স্টুডেন্টদের জন্য ভালো কাজ করবে বলে মনে করেন? আপনার অপিনিয়ন?
এখন এই পর্যন্ত এরকম কোনো দল নাই, সবাই এরকম এখনো কাউকে দেখে মনে হয় না যে যে বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ভালো কাজ করবে এমন। সবার মাঝেই একটা এই আগের যে রাজনীতি, যেই রাজনীতি চলতো সেই রাজনীতিই চলতেছে, নতুন রাজনীতিতে কেউ পরিবর্তন আনতে আগ্রহ প্রকাশ করতেছে।
না, আমরা ওটা বলে আমরা যে বিষয়টি দেখেছি যে জুলাই আন্দোলনের পরে স্টুডেন্টদের সম্মতিক্রমে ডাক্তার ইউনূস এসেছিলেন বাংলাদেশে, এবং আপনারা এখন কি ডাক্তার ইউনূসকে সরিয়ে নতুন নির্বাচন চাচ্ছেন নাকি সংস্কারের জন্য কিছু সময় দিতে চাচ্ছেন তাকে?
সংস্কারের জন্য কিছু সময় দিয়ে তারপর নির্বাচন দেওয়া উচিত।
অনির্বাচিত সরকার তো বেশি দিন থাকতে পারে না। তারপর
কত সময়ের মধ্যে আপনি নির্বাচন চান? আপনার অপিনিয়নটা কতটুকু, যে কতটুকু সময়ের মধ্যে আপনি নির্বাচন দিলে ভালো মনে করেন, যে কতটুকু সময়ের মধ্যে নির্বাচন আসবে?
কতটুকু সময় এখন সংস্কারগুলোর জন্য প্রয়োজনীয়, মানে উপযুক্ত যেই সময়টা প্রয়োজন ততটুকু সময় তো দেওয়া উচিত তাদেরকে, তারপরে না নির্বাচন দেওয়া উচিত।
ধন্যবাদ।